সকালে যে কার মুখখান দেখি আনু, কেবল আইলো ঠক মেয়ে, আজ কাম সারছে।
কথা টেরিকো বানাস কয়ে দিন। এ
আরে আমরা কিছুই কইনি, আপনি আজকে কি কন উল্টো পাল্টা।
কাক ভদ্রলোক আছে রে, কাক ভদ্রলোক আছে?
না কাক ভদ্রলোক আপনি বাকি খান দেখা কি কইছে বলে।
আর ওই যে পাঞ্জাবি পরি প্যান্ট পরে আসে শনিবারের উপাস থাকিয়া।
হ্যাঁ হ্যাঁ
মুই মুই জেলা যন্ত্র দেখছ, মুই আসছ ওই সময় তোমার কথাবার্তা হচ্ছে।
হ্যাঁ না
এ কি হয়েছে রে?
এ থাক রে
কইবি তো,
এই থাম থাম, টেরি কথা কবানান কয়ে দিন।
সাদা মিয়া চল যাই গা। হ্যাঁ
মুই কারো ক্ষতি করো নাই,
তেরি ছাড়া বেকা বুঝি না।
বিকা বেকা বুঝি না মানে মুই এ আমি কই টেরি কথা কই না?
তুমি টেরে কথাই কও খালি। হ্যাঁ এ জীবনে টেরি কথাই কয় যাচ্ছেন খালি।
আমি আসছি, আমি আসছি, তোরা কিবা মেনো মেনো করে কথা কছ, তোমার কাম নাই?
ওই যে ভদ্রলোক পাঞ্জাবি পরি
তোমার দোকানদার ওই জন্য দেখতেই পায় না,
হ্যাঁ এই আমাকে দেখতে পারে না, ক হে ক, এ ক দোকানদার ক, বাকি খাই দেখি এক টাকা বাকি দিলে বাকি আছে, সেদিনে কিছু বাকি করছি, একটা ক পারবে আর কারো দোকানত বাকি করছি, আমরা কিছু খাওয়া হয় না।
দেখতেই পায় না। হ্যাঁ দোকানদার বাকি খান থেকে তো দেখতেই পায় না। হ্যাঁ দেখবেন। হ্যাঁ আপনার জন্য আমারও কিছুই খাওয়া হয় না, আপনার জন্য আমারও কিছুই খাওয়া হয় না। আপনি আসেন কে? এটা আসেন কে?
এই শোনেন, মানুষের গিলে নিন্দা করেন না, কথা বুঝছেন? খাওয়া দাওয়া কাম নাই, আন্দাজে মাইসুক নিয়ে কথা উঠে গেছে,
খেতাত গোবর নাকবার আসেন।
হ্যাঁ চলো সাদা মিয়া চলো
তাও টেরি কথা কন।
তেরি কথা কইব।
হ্যাঁ অবশ্যই টেরি কথা কইছেন।
চলো।
ও জামাই তোরা যাও তো।
এই যে এই দোকানদারটা আসি কাছে নয়, তুমি আসেন কিসের দোকান?
হ্যাঁ শালা এমাক নিয়ে কি যন্ত্রণা পড়ে গেল রে। কাম নাই, দুনিয়ার বেয়াদবি করার জন্য আসছে। এ ইয়াও, এ সাদা, এ এ তোর কি হয়েছে? কান তুলে না গেছিস নাকি?
কি হয়েছে?
কি হয়েছে মানে? খাবার কি কি আছে সেটা কত, কি কি খাবার বর্তমানে কি আছে খাবার?
খাইলে তোরা বাকি খান।
আরে হে মোর মতো মোর মতো সলিড কাস্টমার পাবা নাই, কথা বুঝছি? ওই খালি ওইটাই তো বাকি আছে, আর কোনটা আছে? হ্যাঁ মুই আর আগে পরিশোধ করনু নে। হ্যাঁ মোর মতো ভালো কাস্টমার তুই এই গ্রাম খুঁজিয়ে পাবা না সে।
মুই তো শোনছো তোমার কথা, এক পালা টাকা বাকি করছেন ছয় হাজার টাকা, দোকানত মালে শেষ করছেন তোরা। ওই যে কখন পাঁচশো টাকা দিছেন, আর টাকা দেওয়ার তোমার কোনো ইয়াও নাই। এই ছয় হাজার টাকা হলে তোমার দোকানটা ভর্তি হবে, মুই তোমাকে আর বাকি টাকি দিয়ে পারবে না, তোরা কোটে খান খাও।
আরে হে তুই কা বেশি কথা কছিস, মুই তো টাকা তোক দেয় দে ভাই, ভোকতে পেটটা জলছে, দে দে সকালে দে,
ও যখন লাগছে দেওছো টাকা কিন্তু এলাই নি, পকেট টাকা আছে,
দেওছো টাকা দেওছো। হায় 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 হায়,
টাকা কিন্তু আজকে বাকি দিবে না, এলাই টাকা নিম।
বুঝলে হে কি কইছে? আ মোর নাম হলো হক মিয়া, কোনোদিন হে কারো হক বেহক করো নাই, কথা বুঝছিস?
তোরা যে এত কথা কছেন, তোমার বাকির খাতা দেখছেন, তোমার বাপ দাদার হিস্টোরি দেখছেন? এই যে দেখো বাকির খাতা, তোমার বাপ দাদার গোষ্ঠীর কতগুলো বাকি। এই যে তোমার দাদা মোর দাদার কাছে বাকি করছে হলো আটশো ছিয়ানব্বই টাকা, মোর বাপের কাছে তোমার বাপ বাকি করছে বারোশো চল্লিশ টাকা, তোমার বাকি হলো মোর কাছে ছয়শো ছয় হাজার দুইশো বিরানব্বই টাকা।
মোর বাপ দাদা যারা আছিল এমন কোন প্লেয়ার নাই হে তার কোন বাকির প্রমাণ দিবে পারে। মুই হলো সেই বংশের চল।
তোমার তো চোদ্দ কুষ্টি বাকি খোর, এইভাবে বাকি করলে কারো মনে করো দুনিয়ার দোকান থাকবে?
এ ধর কাপ ধর, দুনিয়া আজারে ফেলা শুরু করছিস তুই না? দুনিয়া আজারে ফেলা শুরু করছিস। এ শোন, আজকে ব্যাংকত টাকা তুলিয়ে, কথা বলছিস, টাকা তুলিয়ে তোর বাপ, মোর বাপের, মোর দাদার, তারপরে মোর নিজের যে কয় টাকা বাকি আছে সেটা তুলি নিয়ে আসি আগে তোকে দিম। কথা বলছিস? হ্যাঁ তোকে দিম, হে তোকে দিম।
আগে
তোর দোকান নাকি ছয় লাখ করিব নাকি?
আগে আনো আগে, তারপরে
হ্যাঁ আনোস হে আনোস, তোর মতো ছোট লোকের তো কোনো খরচ করবে না বাদ বাকি।
সিটেরে সিটেরে বাকি খায়া মনে করো টাকা দেওয়ার এও নাই, ব্যাংকের টাকা তুলে দেবে। এরা আসলে বংশগত বাকি খোর। এ আসুক আগে, যদি সোমবার মঙ্গলবারের মধ্যে টাকা না পাও দোকানও একবার বান্ধি থুম, তারপর কি হয় হবে।
হুম, আব্বা যে কইলো দুটা কিসের নিবে আর কথা, পশ্চিমের বিনোদ কিসের নিবে, কাক না ভাই? ও নিতে হোক আর হলো হ্যাবলাক নেওয়া লাগবে, দুই দিন পর টাকা দিলেও চলবে। দেখো ওরা কই তোমার বাড়ির
হেই এলাই হলো খারাপ হয়ে আছো, একটা অটো কি ভ্যান কে একে কিছুই নাই হে, কিছুই নাই। হ্যাঁ এলার কি অটো আলার কি বাপ মা মরে গেছে নাকি? হ্যাঁ শনিবারে যাওয়া লাগবে, সেই কখন হলো খারাপ আছো কত। হ্যাঁ ও
হ্যাবলা রে বাদ আসিস হ্যাবলা,
কে?
ও আমি তোমার হক চাচার বেটা, কাল তোমার কয় গেলু
ও আচ্ছা আচ্ছা, ও আছে, থাকেন।
এগুলো তো কি করে, কালকে মানুষটা কয় গেল তাও আমার হয় নাই। তোকে যে কালে কোনু তোর কিসের নিয়ে নেওয়া লাগবে, তুই আজকে যে বেলাটা গেল তোকে যাওয়া লাগবে না।
আরে
নিতাই না কই নিতাই নিতাই কইস নাই তুই?
আগের কামের টাকা বাকি আছে, এখন সেটাই দেন নাই, আজও ফির কিসের বুঝালছে। আমরা গরিব মানুষ নয়, আমরা গরিব মানুষ, দিনে আনি দিনে খাই। এখন বাকি থাকলে আমরা কি পেটটা চলবে কি দি? নিতে তো আমি কইছো, এখন ওরা বুঝেছো না আসবে। আজ কিন্তু ভাই কাম কোনা করলে টাকা কিন্তু বাকি থোয়া যাবে না, আজ কিন্তু টাকা দেওয়াই লাগবে আমার, বাকি থন না।
হ্যাঁ দিমোয়ালা দে দেখ ওই আর কি করে আসে না না আসে সেটা দেখ আগে।
না কইছো তো আসবে।
খালি টাকা খালি টাকা টাকা করে থাকে, খালি তোমার টাকা ছাড়া কাম করি নাই আমরা। হ্যাঁ দিমোয়ালা দুই একদিনের মধ্যে দিমো টাকা।
আরে সব
কতটা বেলা হলো আমার ঘরে কোনো যাওয়ার নাম গন্ধই নাই।
এবার নিয়ে তো সময় হইলো,
আরে আরো দুটা মাসের কাম আসলো, বলে বাদ দিয়ে আনো, এখন কথা দিছেন, এখন কি করি?
আর ওর মা থো দি মাসের কথা, মুই কথা কথা দিছো।
এ শোনো টেনশন শোনো শোনো টেনশন করেন না, মুই তোমার জন্য এক প্যাট বিড়ি একটা গুল নিছো, তোরা ভুঙত বসি খানালা।
আরে মনতা
হ্যাঁ কি কই যাবেন?
এ শরীফের কেন যাবু?
যাবেন কেন ওটো?
হ্যাঁ
কিন্তু নয়া পাঞ্জাবি নয়া লুঙ্গি কোনটা যাবেন ভাইয়া তোরা?
এ না দাওয়াত খাওয়া দাম বুঝলি নাই?
কদ্দূর?
এই যে ইয়া আছে না, সরান বালু আছে না, ওটি যাম বিয়ের দাওয়াত খাবা।
হ্যাঁ ও আচ্ছা
তে এখন রিজার্ভত যাবো,
যাবেন কেন যাম, কিন্তু টাকা পয়সা কেন কি কত দিবেন?
যা তিনশো টাকা দি মেলা যা। হ্যাঁ হ্যাঁ।
তিনশো টাকা? আরে আগেরও তো তিন দিনকার ভরা পাম, ফির আজকে আজকের ভরা কয়টা কিন্তু একসাথে দেওয়া লাগবে।
এ শোন, মেয়েরা কথা কম ওলে নে আটকিবে নাই, কথা বুঝিস নাই? এখন তোকে তিনশো টাকা দিম, আরো একশো টাকা ধরে দি মেলা, কথা বুঝছিস? আর বিয়ের বাড়ির যা, বিয়ের বাড়ির যা মনে কর মুই যেটা খাব বুঝছিস তো, তুইও তো ওটাই খাবো।
কথা তো ঠিক আছে, এনকে তো আগেও কইস নেন, কিন্তু কাম হয় নাই।
হ্যাঁ আরে না তুই হে দেখ তো দেখ তো দেখ, তুই মোর ওপর বিশ্বাস তো, কথা বুঝিস নাই?
টাকা আজকে কিন্তু নাটক চলবে না, টাকা লাগবে। হ্যাঁ সেটা বুঝেন।
বিশ্বাস তো অবশ্যই তুই খাবো, মোর মতোই খাবো।
শালা সকালবেলা খালি পন্থা খাইয়া বাড়াইনু, হোক চারশো টাকাও পামালা, বিয়ে বাড়িতে মাংনা খাওয়াও পামালা।
এ কি হলো হাট?
শালা রে কাম করলো এই বিয়ের দাওয়া তো ডাকে নিয়ে এলো, মু লোবত তরি আইনু, যা খাওয়া হবে। শালা একলাই খায় কোন পাকে বান পালাইলো। বাকি ঘরে গোষ্ঠী না, মুই এখানে টিপ মার।
আসসালামু আলাইকুম খোকাচা।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার দোকানত কেন মাল সামান কোনো কিছুই নাই, ফাঁকা হয়ে গেছে।
নাই রে বাবা, সে কথা কইস না। গ্রামত দোকানদারি করলে খালি কোনো রকম পেট পালা হয়।
তে মোক না ভোগ নাকছে, তে মুই না কিছু খানো হয়।
দুটা কেক আছে, টাকা পকেট আনছিস?
টেকা আমার পকেটত আছে, মুই দিম আর ওই দুটাকে কেবল মোক দেও, মুই আনা তোমার খাওয়া মাটি গেলাম, খুব ভোগ নাকছে।
আনছিস তো টাকা?
হ টেকা আনছো।
ধর
পানি দাও।
শালা দোকানদারিটা করবেন ক্যাঙ্কেরি? হ্যাঁ, এই শালা সবগুলো শালা বাকি খোরের গোষ্ঠী, এলে দেখলে মোর পিত্তটা জ্বলিয়ে ওঠে। খাওয়া দাওয়া মোক ওই মালগুলো না গোছ করা নাকবে তো,
আচ্ছা দাও। বাকি দিন না নগদ দিন, এবার তো এবার দেখা থাকিস।
ওজনও তো কম দিবেন। এ এ জবেদুল, জবেদুল, এই তোমার নাই, এই করে গেল। এ শোন, এ শোন, এ বাবা শোন,
ভাই শাক কত মোটা?
বিশ টাকা।
শাক দাও দুই মোটা আর আলু দাও হাফ কেজি। ভাই আজকে কিন্তু ভাই টাকা নাই ভাই, কাজ হচ্ছে না, আকাশের পরিস্থিতি খারাপ।
কি করলু?
কালকে এখন দিয়ে যাম, সমস্যা নাই।
টাকা টাকা পকেট আনিস নাই?
নাই রে ভাই।
চলি যা, তোর মতন কাস্টমার দরকার নাই।
কে ভাই দেওয়া যাবে না কি? খরচ কি আমরা অন্য দোকান থেকে করি?
এই শোন, মাংস গেঙ্গে দিতে দিতে আজকে আমি ফকরি হাল।
মানে
কয়দিন আগে দামরি গরু বিক্রি করছি নু চল্লিশ হাজার টাকা, দোকানত মাল সামানা এক নাও নাই।
আরে ভাই সেটা তো বুঝছো,
তোমার মতন কাস্টমারের জন্য আজকে আমার এই দশা।
আরে কাজ কাম নাই জন্য তো আলছো ভাই, বাকির জন্য দুই এক টাকা বাকি দিবেন, তোমাকে দিয়ে তো আমরা চলবো।
বাড়ির ছেলের অসুখ, ঔষধ কিনবে পারো না, তুই চাতর রে ভাই, তুই চলে যা।
তে না দিলে আর তো বুদ্ধি নাই, দোকান তো আরো আছে অনেকগুলো।
না যা যা, তুই চলে যা, তোর দরকার নেই। কাম হয়ে গেছে, আমার বাকি দেওয়া নাকি।
Thank you, অনেক ভালো, সুন্দর হয়েছে। আচ্ছা হোক, ঠিক আছে, এলে নিয়ে পরে কথা হবে। তবে তোমার ঘটকেলি এবার দেখিম। আরে পাত্রীর জন্য আমি চেন যেটা বানিয়ে নেওয়ার নিছো, দূর, মোরও নাম মোরও নাম হলো হক। হ্যাঁ, এটা মনে থুস, কারো হক মারা পেলে আর মুই নও। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। কিরে খোকা মিয়া, মুখের কাবা আন্দাজ দেখছো? বাড়িওয়ালির সাথে কিছু হয়েছে নাকি? এ খোকা, এ বাড়িওয়ালির সাথে কিছু হয়েছে নাকি? বা মুখখান কাবাকে ঝিং করি আছিস, কি সমস্যা?
তোমার সমস্যাটা কি?
না না, তুই হলো প্রতিবেশী নয়, তোর দোকানে খরচ করি রেগুলার, তোর দোকান থেকে খাই, এই জন্য তোর ভালো মন্দ দেখারও তো আমার অধিকার আছে।
হ্যাঁ ভাইরে, সে কথা কইস না, শরীরের খুব অসুখ, কালকে আর কয়েক কিছুদিন থাকি ওষুধ কিনবে পারছ না।
হোক কি দেন তোমার, কি কি খরচ করবে আসছেন?
হ্যাঁ না, তোর কথা শুনি মেলা। এই এক পোয়া হলো পেঁয়াজ দিস, আর ইয়া আড়াই কেজি হলো, এ তুই তো পারলানি, মোর কথাগুলো শোন।
কও।
আড়াই কেজি আলু দে।
আড়াই কেজি আলু, শাক আজকে রে আনা।
হ্যাঁ, আর শাক কি টাটকা? আচ্ছা হোক, ধন্যবাদ। আর পটল তো আছে না?
হ্যাঁ
পটল গিলে কি কালকে না আজকের? মিশা কথা কইছিস, তোর খরচ খায় তোর ভাবি কিন্তু খুব সুনাম।
আজকে রে আনা। দেখ ভাই, মুই তোমাকে একটা কথা কম, মুই যে খরচগুলো করো সটিবেরি হাটত জিলে গেরস্ত মাল নিয়ে এসে কেবলে বসি টাটকা মালটা, ওই মালটাই মুই নিয়ে আইসো।
হ্যাঁ হ্যাঁ কও। হ্যাঁ, বেশি কথা কওয়ার সময় নাই, মোর না বাড়ির সাগাই বলছে, তাড়াতাড়ি না মালগুলো দে।
মা কিন্তু মুই সঠিক দাম।
আরে জানো রে, না না তাড়াতাড়ি নিয়ে দে। হ্যাঁ এ এ থাম থাম, এই এটা পাল্টে দে, এটা পাল্টে দে।
আরে ভাই রে, এই দেখো এটা কতগুলো বেশি আছে।
আরে হোক হে, তোর ভাবি ফেললা পারে খারাপ কিছু নিয়ে গেলে, এগুলো তো বুঝিস না।
আর কি দেন? ওই যে শাক দিন, ওটা নেও।
দে দে। আরে থাক তো, মুই না মুই তোকে দেওয়া লাগবে না।
আচ্ছা নেও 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 তোমার যেটা।
মুই না ভালো চা দেখি না, মানে এটা মোর ভালোই দেখছ। আচ্ছা হোক, ধরতে হ্যাঁ ধরিস না ভাই ব্যাগটা। কি কেটা কল দেয় হে, বারবার কল দেয়।
হক ভাই,
হ্যাঁ ক।
তোমাকে এখন কথা কম,
হুম ক।
মন খারাপ ফির করেন না।
আরে হে অত পেঁচাসকে কি কব কও তো।
তোমার ওই মাইজলেস হইল, ওর বাকি আছে মনে করেন সাতশো আটানব্বই টাকা। আবার বড় সোল্ডের বাকি আছে তোমার হচ্ছে হইলো চারশো বিরানব্বই টাকা। আবার তোমার তিন নাম্বার সোল্ডের বাকি আছে দুইশো পঁয়ষট্টি টাকা। এখন তোরাও তো এর আগে মনে করেন প্রায় সাত হাজার টাকার মতন বাকি করছেন। মুই আর কতই সং। আজকে যে ওই যে খরচগুলো করলেন উঠলে কি বাকি না নগদ?
এ আনা পরে কথা কস। এই যে এটা খরচ করে ফেলছে তো।
কি করছেন
আরে বাকি বাকি কোটে হে দে মেলা।
ভাই?
হ্যাঁ
তোমার বেটার, তোমার তিন বেটার সহ তোমার সহ নয় হাজার আটশো বিরানব্বই টাকা বাকি আছে ভাই। মোরও তো সংসারটা চলা নাগে।
না না তো সেটা তো
শোনো, যাই আসে তাই খাইলে বাকি, খাইলে বাকি দাও। আচ্ছা দোকানটার মোর অবস্থা দেখছেন ভাই,
না না সেটা তো ঠিকই, বাকি এত করে মানে।
সোল্টের মোর অসুখ, আজকে মেলা দিন হয় বিছনাত পড়ি আছে কাবু হইয়া, একটা টাকার ওষুধ কিলে ওষুধ কিলে পড়ছো না।
আজকে টাকার অন্তপক্ষে নগদ দিয়ে যাও ভাই। আর তোমাকে মুই কওছো, তোরা কালকে অন্তপক্ষে কালকে সকালের মধ্যে মোক টাকাটা বুঝি দেওয়ার চিন্তা করেন বড় ভাই, তোমার হাত পা ধরি কম ভাই।
এ শোন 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 শোন, ওটা ওটা খারাপ। তো সোল মানে তো আমারও দায়িত্ব আছে, আমার দায়িত্ব নাই, গ্রাম প্রতিবেশী হিসেবে আমারও দায়িত্ব দেয়।
হ হ আছে,
অবশ্যই তোর ছেলের চিকিৎসা তুই ভালো মতো করবো, এটাই তো আমারও কামনা।
ঠিক আছে।
মুই দিই মেলা টাকা, মুই কি বাকি কস, দিই মেলা, বুঝিস এই কথাটা? এই হলো ব্যাপার।
আউ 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 ও হক ভাই, আরে যাওছেন তোরা কোটে, এদিকে এসো।
হ্যাঁ
তোরা আমার টাকা না দিয়ে চলে যাওছেন,
আরে কি হে, এটা এটা কোন ছোট লোক হে, বাড়ি বাড়ি যাওয়া লাগবে না, টাকা আনার জন্য বাড়ি যাওয়া লাগবে না, এ ধৈর্যটা তো সবস না হে। হ্যাঁ হ্যাঁ
এটা কোনো কথা হইলো? এই শোনো ভাই, বাড়ির তো যাওছেন, টাকা কোনো কিন্তু আনিয়ে মুখ দেওয়া লাগবে,
হ্যাঁ বাড়ি যাতে যতক্ষণ, কথা বুঝলু, বাড়ি যাতে যতক্ষণ যাম আর তোর টাকাটা নিয়ে আসি।
সত্য তো
ইনকা হে ছোট লোক তুমি দেখো নাই, দেরি করাস না, মুই বাড়ি যাম আর আসিম।
ভাই রে?
হ্যাঁ আনোস যা।
ও ভাই, মুই লাস্ট তোমাকে একটা কথা কও ভাই, এই দোকানটা দিয়ে মুই সংসার চলে,
না না সেটা তো ঠিকই। হ্যাঁ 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 হ্যাঁ
মুই ভাতের চাউল কিনি খাও ভাই, শরীরের অসুখ, টাকাটা মোক কালকে বুঝি দেন ভাই।
হ্যাঁ মুই তো কোনুই তো হে আনোস
আচ্ছা হোক, যাও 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 যাও।
আনোস। হ্যাঁ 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 ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। মানুষ হিংসা হইলে হয়।
ধুর কি
তোকে আমি মুড়ির মতো খালি হেদা লুকে
আর দোকানে মুড়ি আনবে গেছে, দোকান গেলে বন্ধ।
খোকার দাম চোখে দেখিস নাই?
আর খোকান দোকান খোকান দোকান গেছে, খোকান দোকানে বন্ধ। পরে ফির আর বাইক গেছিল, আর সলফি অসুস্থ সিরিয়াস খুব, সলক নিয়ে যে কান্দা কান্দি শুরু করে দিয়েছে, কিটা বা ফির বাকি গেছলো, তারা না পালে গেছে। শরীরটাকে এখন মনে করো ডাক্তারের কাছে নিয়ে গেল হয়, এখন তো যার কাছে বাড়ির জায়গা গেছে না, তারা না পালে গেছে।
ওর দোকান মানুষ এত বাকি খায় শেষ করে ফেলেছে দোকানটা। হ্যাঁ
আর মানুষটা এখন সরল সোজা তো,
সরল দেখি তো এই ঘটনা হয়ে ঘটে নাই, মানুষের দোকানের কিছুই নাই মানুষের দোকানে। চল হ্যাঁ বাড়ি যাবো, বাড়িতে খাম ওটি খাম, হ্যাঁ বাড়িতে যা দুজনের খামো, ওটা হবে ভালো।
বাই যা বাই যা খামাওয়ালা।
হক ভাই নয়। এ দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও, এ দাঁড়াও, দাঁড়াও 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 দাঁড়াও, এ দাঁড়াও, এ দাঁড়াও, দাঁড়াও।
এ খোকা, আয় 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 আয়, উঠ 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 আয়।
হ্যাঁ কোটে যাচ্ছেন?
হ্যাঁ ওই যে বেটার একটা বিয়ের আলাপ চলেছে তো, ওটি না যাম হে।
কোটে যাচ্ছেন?
ইয়া
নামো না নামো, তোমার সাথে কথা আছে।
কি কি কথা কও
তোরা নামবে না?
দেখ তো।
নামো আগে নামো।
আরে তুই ও কোটে যাবো সেটা কও,
আরে মুই কোর্টে যাম যাম সেটা পরের হিসাব, তোরা নাম নামবেন না জোর করি নামাম?
কিছুই বোঝছ না কি ঘটনা কি হে?
নামো নামো নামো
আরে কি হে? আরে এ খোকা পাগলা হলু?
নামো।
আরে কি? আরে দেখ তো, দেখ তো কিছুই বোঝছ না।
তোমার ছুটি মোর চলে আজকে যে অবস্থা। নামো নামো আজকে। হ্যাঁ এ ভাই আসো তো যাও।
আরে কি হে কি? আরে আউয়া,
হ্যাঁ এই শোনো, তোমার তো মুই কয় টাকা পাও?
এ কি ঘটনা কি হে? হ্যাঁ
আর ফির কেমন উঠেছে?
মোর মোর জন্য একটা লোক অপেক্ষা করে আছে, তুই কি টাকার বাকি হে তো দিন তো করছো তো।
এই শোনো, এ হক ভাই, এ তুই ভ্যান সাইড কর তো, ভ্যান অটো সাইড কর, সাইড কর, নাম নাম নামিস নে কেন?
কি আরে
তোর সাথে মরবে আজকে, তোর আজকে বিচার আছে।
হে মোর আর একদিন আর কইসালা কি কব?
তোমার জন্য মোর চলটার আজকে দশা।
দেখ তো, দেখ তো,
এ গেলু না অটো সাইড করলু? নাম নাম আজকে কি করছে নি
দেখ তো, দেখ তো কি। আহারে এ কি হলো কি কি আছে
কৌছো? শোনো, তোমার কাছে মুই কয় টাকা বাকি পাও? কত কয় টাকা বাকি পাও?
এগুলা শোক নিয়ে কথা হবে আলা, মুই দিবে চাও নাই।
তুই কিন্তু সেদিন যে কাম করছিস রে ভাই, তুই মোর কাছে সাতশো বিরানব্বই টাকার কাঁচামাল নিয়ে গেলু, কলু মুই বাড়ি যাম আর আসিম, আর আগের আছে তোর কাছে মোর সাত হাজার দুইশো টাকা। তো ভাই বারবার করি কোনু সে মোর শোল্ডার অসুখ রে ভাই, মোর শোল্ডার মেডিকেল ভর্তি করেছে, এক পোলা টাকার দরকার। আজকে তো পাইছো, আজকে তো ছাড়বে না। ব্যাগ দে, ব্যাগ দে, তুই তুই ব্যাগ দে। এ ভাই আজকে বান্ধিম কি হয়েছে নয় আজকে তুই শালারা, তোরা শালারা সবগুলো শালা বাকি ঘরের গোষ্ঠী শালা।
আরে কি দেখ তো, আরে
তোমার মতো লোক যদি এই দুনিয়ার যদি থাকে, শালা দুনিয়া তোরা ধ্বংস করি ফেলাবেন।
আরে হে,
এ ভাই মন্দা তুই আলছিস?
হ্যাঁ হ্যাঁ আমার সেদিনকার ভাড়াটা আগেরও তিন দিন তিন দিনকার ভাড়াও আম সেদিনকে বিয়ে দাওয়াত গেলেন, মানে মুখ খিলবে সে না খিলি তোরা পালাই নেন
আয় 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 আয়। হ্যাঁ আজকে ধরছো
আরে হে মুই
না ভরা দাও
একা করে ধরছিস কে? কি মুই কি মুই কি
তো
না?
চোর? মুই কি চোর?
চোর নয়,
না মোক আগে ভরা দাও,
হ্যাঁ মুই চোর?
টাকা নিয়ে আজকে ছাড়ি দেম মুই।
তুইও কাবা তুইও কাবা মাথা পাগলা হলু?
মোক আগে ভরা দাও, পাগলা হবে না মানে আগের তিন দিনকার ভরা পাম, ফির সেদিনকে বিয়ের বাড়ি নিয়ে যায় না খিলে খিলবে লোভ দিয়ে মুখ নিয়ে যায় না খিলি পালে হেলছেন।
হ্যাঁ হ্যাঁ বিয়ের বাড়ি তো তো কটি খাইস নাই, এক পালা খাইস নাই মনে নাই? হ্যাঁ এ এ ভাই
কখন খিলেছেন? মুই বসি আছো হঠাৎ তিন ঘন্টা বসে দেখি বাড়িতে আলছো।
এ মন্দা ভাই তুই একটা কাম করে, তুই ওই যে খিসে খিসে করছে, হে পালে যাবে।
কিসে পালে যায়?
তুই লোকক ডাক দে, লোক ডাক দে, যা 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 যা, দুই চারজন লোক ডাক দে, আজকে বিচার করা হবে।
আরে কি হলো হে, কি হলো?
টাকা ছাড়া আজকে ছাড়ি দিবে না মুই।
মুই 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 কস তো টাকা দিম আজকে খালি বিয়ের বাড়ি, ওই যে মোর বেটার মোর বেটার হলো মানে পাত্রীর বাড়ি তুমি দেখতে যাম।
যতই হইলে আর কথা কও, মসলের ওষুধ ঔষধ কিনবে মুই পারো না এই টাকার জন্যে। মুই দোকানদারি করি, দামড়ি গরু একবার বিক্রি করনু ছাব্বিশ হাজার টাকা, সেটা বেশি দেখুন শেষ। আজকে ধরি ফেলাইছো মুই হক ভাই, মুই ছাড়ি দিবে না।
এ শোন শোন, তো অনুরোধ লাগে মুই খালি পাত্রী দেখি আসিয়ে তোর টাকা একে শোক শোধ করিম, শোক শোধ করিম ভাই, বুঝলি নাই?
মুই পাত্রী দেখে নাই, ওগুলো আমি বোঝো না, ওগুলো আমি বোঝো না। এটি কি আছে, এলে কি এলে?
এটা এই যে গয়না নিছো মানে ইয়া।
হ্যাঁ ধরি এসো।
ধরছি ধরছি ধরছি।
এই শোন, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মুই তোমাকে একটা কথা কম।
কি কও?
হ্যাঁ কও।
এই শোন, এই কোর্টে যাই যাও, এর সাথে আমার আর কোনো লেনদেন নেই। কি জন্যে? এই দেখে না,
এ ভাই,
কি
এই এই দেখ
এ ভাই অনুরোধ অনুরোধ ভাই, এটা নেইতে ভাই, মোর মোর হলো ওই যে বেটার পাত্রী দেখার জন্য ওটা নিছো ভাই,
আছে কি আছে দেখো দেখো দেখো।
ভাই রে, তুই যে কাঁদছিস,
দেখতে ভাই। এ ভাই,
সিঙ্গা আমরা ইঙ্গা করছি, সিঙ্গা আমরা করছি ইঙ্গা।
তোর জন্য আজকে মোরও সোল মেডিকেলত।
তুই হামাক সর্বশান্ত
হ্যাঁ।
এ মুই
বানাইছিস।
এ যা।
সবার টাকা সবার টাকা শোধ করি, মুই কথা দেও তুমি এটা দে। এ ভাই দে, এ এ ভাই দে দে, এ সর্বনাশ হলো রে।
নাও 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 নাও।